দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদ, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। গুম ও খুনের দায় স্বীকার করে ক্ষমা চাইল র্যাব, আয়নাঘর ছিল জানালেন মহাপরিচালক। মামলা নিষ্পত্তি হলেই দেশে ফিরবেন তারেক রহমান, লন্ডন থেকে ফিরে জানালেন মির্জা ফখরুল। বন্দি বিনিময় চুক্তি মেনে শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত, প্রত্যাশা উপদেষ্টা আসিফ মাহমুদের। রাতারাতি স্বাস্থ্য খাতের উন্নতি সম্ভব নয়, রোগীদের বিদেশমুখিতা কমাতে হাসপাতাল প্রস্তুত হচ্ছে। এবারে পুরো আয়োজন। র্যাবের বিরুদ্ধে ওঠা গুম খুনের অভিযোগ স্বীকার করে ভুক্তভোগীদের কাছে ক্ষমা চেয়েছেন সংস্থাটির প্রধান। আয়নাঘর হিসেবে পরিচিত পাওয়া গোপন বন্দিশালা ছিল জানিয়ে র্যাব মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান প্রতিশ্রুতি দিয়েছেন, ভবিষ্যতে এই ধরনের অপরাধে জড়াবে না র্যাব।
সম্প্রতি মানবাধিকার লঙ্ঘন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ তুলে পুলিশ সংস্কার কমিশনের কাছে র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে বিএনপি। এমন আলোচনার পর সংবাদ সম্মেলনে আসেন বাহিনীটির প্রধান এ কে এম শহীদুর রহমান। বিলুপ্তির প্রসঙ্গে বলেন, সরকারই চূড়ান্ত সিদ্ধান্ত নিবে।
সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটাই শিরোধার্য।
প্রথমবারের মতো র্যাবের বিরুদ্ধে গুম ও খুনের অভিযোগ স্বীকার করে বলেন, সুষ্ঠু তদন্ত করে বিচারের মাধ্যমে র্যাবের দায়মুক্তি সম্ভব।
সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে তার সুষ্ঠু তদন্ত হবে এবং এর বিচার হবে এবং এইভাবেই আমাদের দায়মুক্তি সম্ভব। অন্য কোনোভাবেই অন্য কোনোভাবেই আমরা এই দায় থেকে মুক্ত হতে পারবো না। কেবলমাত্র সুষ্ঠু তদন্ত এবং বিচারের মাধ্যমেই আমরা দায়মুক্ত হতে চাই। যারা র্যাবের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের পরিবারের কাছে এবং তাদের কাছে আমরা আবারও দুঃখ প্রকাশ এবং ক্ষমা প্রার্থনা করছি।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, র্যাবে আয়নাঘর ছিল এবং গুম কমিশনের সুপারিশে আয়নাঘর যে অবস্থায় ছিল সেভাবেই রাখা হয়েছে।
আমি এই বিভাগে কর্মরত আছি এবং
র্যাব মহাপরিচালক বলেন, র্যাবের কেউ অপরাধে জড়ালে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
কর্মবিরতি পালন বা এক ধরনের বিদ্রোহের মনোভাব পোষণ।
এ পর্যন্ত আটান্ন কর্মকর্তা সহ চার হাজারের বেশি র্যাব সদস্যকে শাস্তির আওতায় আনা হয়েছে।
র্যাবে যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল, আছে এবং কমিশন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে যা অবস্থায় আছে ওই অবস্থায় রাখার জন্য কোথাও এখন কোনো রকম যেন কোনো পরিবর্তন পরিবর্তন না করা হয়। অ্যাকর্ডিংলি আমরা ঠিক ওইভাবেই রেখেছি যা যেভাবে ছিল অতীতে। ষোলো জন র্যাব সদস্যকে আটক করে তাদের বিরুদ্ধে ফৌজদারি চার্জ, ফৌজদারি অভিযোগ আনয়ন করেছি।
জঙ্গি অভিযানে গ্রেপ্তার নিয়ে র্যাব কোনো নাটক সাজিয়েছিল কিনা এমন প্রশ্নে মহাপরিচালক বলেন, জঙ্গিদের তৎপরতা ছিল। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আন্দোলনে ছাত্র জনতার ওপর গুলি করার ভিডিও ফুটেজ দেখে অনেককেই আটক করা হয়।
আমাদের কিন্তু তখন বেশ কিছু চ্যালেঞ্জ ছিল। প্রথমেই ছিল আনসার,
এখন পর্যন্ত সাবেক মন্ত্রীসহ তিনশো তেপ্পান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে।
আরও যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তার।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমি জুলাই আগস্ট।
মামলা নিষ্পত্তি হলেই তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে লন্ডন থেকে ঢাকায় বিমানবন্দরে অবতরণ করে একথা বলেছেন তিনি। তথ্য উপদেষ্টার বক্তব্য রাজনীতি বিরোধী বলেও মন্তব্য করেন বিএনপির মহাসচিব। লন্ডন সফর শেষে দেশে ফিরেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বেলা পৌনে একটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি।
বিএনপির নেতা কর্মীদের
লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন এমন প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, সবাইকে ধৈর্য ধরতে বলেছেন তারেক রহমান।
সংস্কারের কথা একত্রিশ দফা সংস্কার।
তাঁর দেশে ফেরার বিষয়েও কথা বলেন দলটির এই মহাসচিব।
ওনার যখন সুযোগ হবে, অর্থাৎ মামলা মোকদ্দমাগুলো শেষ হলে চলে আসবে। বার্তা হচ্ছে যে আপনারা সবাই ধৈর্য ধরবেন। একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের, এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এবং
রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে, সম্প্রতি এমন মন্তব্য করেছিলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। এর জবাব দেন মির্জা ফখরুল।
আমরা এখনও বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
এক ডিসেম্বর সস্ত্রীক লন্ডন যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভা শেষে একথা বলেছেন তিনি।
উপদেষ্টার যে কথা বলেছেন যে সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো, এটা তিনি সঠিক বলেননি, বরং এটা ঐক্যের মধ্যে এক ধরনের ফাটলের সৃষ্টি। আপনারা তো সরকার, আপনারা তো বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশাজীবী সংগঠন আমাদের আপনাদের আলোচনা করবে, সমালোচনা করবে, এর মধ্যে দিয়ে আপনারা তো উপকৃত হবে। গণতন্ত্রের যে ভিত্তিভূমি, গণতন্ত্রকে যে একটি শক্তিশালী পর্যায়ে নিয়ে যায়, সেখানে তো সমালোচনা হচ্ছে একটি অন্যতম উপাদান।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে বলে আশা করছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তার আগে দেশটিতে বসে হাসিনাকে বক্তব্য দিতে ভারত বাধা দেবে বলেও আশা করেন তিনি।
গত আগস্টে রাজনৈতিক পটপরিবর্তনের পর প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েন তৈরি হয়েছে। সংকট সমাধানে সম্প্রতি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকা সফর করে গেছেন। বাংলাদেশ ছেড়ে যাওয়ার আগে একটি ইতিবাচক সম্পর্ক স্থাপনের কথা জানিয়ে গেছেন ভারত পররাষ্ট্র সচিব।
I emphasized that.
সচিব পর্যায়ের বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হলেও কেন্দ্রে ছিল ভারতে আশ্রয় নেয়া শেখ হাসিনা প্রসঙ্গ।
তিনি ভারতে অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছেন, সেই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি।
পররাষ্ট্র মন্ত্রণালয় সাফ জানিয়ে দেয়, সেখানে বসে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শেখ হাসিনার যে বিরুদ্ধাচারণ তা ভালোভাবে নিচ্ছে না ঢাকা।
আপনারা গতকালও শুনেছেন তিনি একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্য সেই বক্তব্যটি সরকার পছন্দ করছেন না। প্রাক্তন প্রধানমন্ত্রী।
বৃহস্পতিবার বিকালে সচিবালয়ে আসন্ন শুষ্ক মৌসুমে বায়ু দূষণ রোধে করণীয় ঠিক করতে আন্তঃমন্ত্রণালয় সভা করে স্থানীয় সরকার বিভাগ। সভা শেষে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টার কাছেও দুই দেশের টানাপোড়েনের বিষয়টি তুলে ধরা হয়।
যখন একটা দেশে বিচারের দাবি ওঠে এবং যার বিচারের দাবি ওঠে তাকেই অন্য একটা দেশ আশ্রয় দেয়, তখন সেটা নিয়ে যে দেশ বিচারের দাবি করছে, যে দেশের মানুষ বিচারের দাবি করছে, সে দেশের মানুষের মনে ক্ষোভ হওয়া কোনোই অস্বাভাবিক বিষয় না। ক্ষোভ প্রকাশের মাধ্যমেও কিন্তু আলোচনার একটা ক্ষেত্র তৈরি হয়। একটা ব্যাপারে একটা ক্ষোভ জানানো মানে অন্য সকল ব্যাপারে আলাপ আলোচনা বন্ধ হয়ে যাওয়া, তা কিন্তু মোটেও না।
স্থানীয় সরকার উপদেষ্টাও একই রকম বক্তব্য দেন।
আসলে এই মুহূর্তে বিচার হওয়ার কথা, যার এখন কারান্তরীণ থাকার কথা, তিনি ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন বক্তব্য, বিদ্বেষমূলক বক্তব্য তিনি দিয়ে যাচ্ছেন। এই বিষয়টাকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের পররাষ্ট্র সচিবকে বলা হয়েছে এবং তিনি সেটা ভারতে উত্থাপন করেছেন। আমরা আশা করি যে এই ধরনের কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ভারত তাকে বাধা দেবে এবং যথাসময়ে বাংলাদেশের সাথে ভারতের যে বন্দি বিনিময় ট্রিটি আছে সেই ট্রিটি অনুযায়ী তাকে বাংলাদেশে ফেরত দেওয়া হবে।
এর আগে সভায় বায়ুদূষণ রোধে এলজিআরডি সচিবের নেতৃত্বে একটি টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত হয়।
একটা টাস্ক ফোর্স বা একটা কমিটি করে এই বায়ু দূষণের বিষয়টাকে অ্যাড্রেস করতে হবে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেখ হাসিনার কোনো বক্তব্যকেই ভারত সমর্থন করে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটিকে তিনি একথা জানিয়েছেন। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কেবল একটি একক রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় বলেও জানান ভারতের এই পররাষ্ট্র সচিব। নয়াদিল্লির পার্লামেন্টের অ্যানেক্স বিল্ডিংয়ে ব্রিফিংয়ে ভারতের একুশ থেকে বাইশ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। দক্ষিণ এশিয়ার দেশগুলো সার্ককে সক্রিয় করে তোলার মধ্য দিয়ে লাভবান হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে South Asian Association for Regional Cooperation অনকোলজির প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠকে তিনি এসব কথাই বলেছেন। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে যুক্ত হন তিনি। বলেন, প্রতি বছর দক্ষিণ এশিয়ার নেতারা যদি সাক্ষাৎ করেন, একসঙ্গে দাঁড়িয়ে ছবি তোলেন, তাহলে গোটা বিশ্বের কাছে বার্তা যায় যে সবাই একসঙ্গে রয়েছেন। এটা দক্ষিণ এশিয়ার দেশগুলোকে বিশ্বের কাছে ইতিবাচকভাবে উপস্থাপন করবে।
রাতারাতি দেশের স্বাস্থ্য খাতের উন্নতি সম্ভব নয়, তবে আপাতত দেশে বিশ্বমানের যে হাসপাতালগুলো রয়েছে সেগুলোকে প্রস্তুত করা হচ্ছে বলে জানালেন এই খাতের সংশ্লিষ্টরা। আজ রাজধানীতে এক আলোচনা সভায় এসব কথাই জানিয়েছেন তারা।
ক্যান্সার, কিডনি জটিলতা, লিভারের রোগ, হার্টের সমস্যা সহ বেশ কয়েকটি জটিল রোগের চিকিৎসা নিতেই মূলত দেশের বাইরে যান রোগীরা। ভুল রোগ নির্ণয়, চিকিৎসকের প্রতি রোগীদের অমানবিক আচরণ, সরকারি হাসপাতালের নিম্নমান, বেশি অর্থ ব্যয় সহ আস্থাহীনতাকেই বেশিরভাগ ক্ষেত্রে দায়ী করেন তারা। কেন এই বিদেশমুখিতা, তা নিয়ে আলোচনা সভার আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট। বৃহস্পতিবার দুপুরে অনুষ্ঠিত এই আলোচনা সভায় স্বাস্থ্য খাতের বিভিন্ন ক্ষেত্রে কাজ করেন এমন ব্যক্তিরা বলেন, চিকিৎসকদের রাজনৈতিক সংশ্লিষ্টতা, এই খাতে সীমাহীন দুর্নীতি, বাজেটে কম বরাদ্দ সহ নানাবিধ কারণে রোগীরা দেশের বাইরে যান।
করাপশনকে মুক্ত করতে হবে, প্লাস একাডেমিক অ্যাক্টিভিটি, যেমন ডক্টরদের ট্রেনিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে পলিটিক্যাল প্রাধান্য বেশি দেওয়া হচ্ছে এবং ডাক্তারদের যে মান উন্নয়নের ক্ষেত্রে স্কোরিং সিস্টেম থাকা উচিত।
হেলথ ক্যাডারকে অন্য ক্যাডার থেকে হয় আলাদা করতে হবে, অথবা নন প্র্যাকটিস অ্যালাউন্সকে একটা এমন একটা পর্যায়ে দিতে হবে যাতে উনি প্র্যাকটিস করার আর চিন্তা করতে না হয়।
এই বিদেশমুখিতা ঠেকাতে স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়ানো এবং স্বাস্থ্যসেবাকে ঢেলে সাজানোর পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
আমার আমাদের মধ্যে কোঅপারেশন না, আমাদের যে বড় বড় হাসপাতালগুলো দেখবেন এদেরগুলো শুধু প্রতিযোগিতা এবং তারা ইন্ডিভিজুয়ালি কাজ করে, আরেকজনের সাথে কিন্তু কনসাল্ট করে না। আমরা জানি না যে বাংলাদেশে কোন ধরনের চিকিৎসা সুবিধা বিদ্যমান।
কমন রোগী যেগুলোর জন্য বিদেশে যেতে হয় কমনলি, সেই রোগের রোগীদেরকে আমাদের দেশে কন্টেইন করার জন্য সরকারের পক্ষ থেকে সাপোর্টিভ থাকবো। সরকারের নিজস্ব ক্যাপাসিটিগুলোকে বাড়ানো হবে, বেসরকারি উদ্যোগগুলোর জন্য সাপোর্টিভ হওয়ার মেকানিজম বের করার চেষ্টা করা হচ্ছে খুব দ্রুত। আমরা আশা করব যে অল্প কিছুদিনের মধ্যেই আমরা সেইগুলো মেকানিজমকে ইনপ্লেস করতে পারবো।
রোগীদের উন্নত সেবা দিতে বঙ্গবন্ধু সুপার স্পেশালিস্ট হাসপাতালকে প্রস্তুত করা হচ্ছে বলেও জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
আসলে Doctors are too busy.
Laboni Guha, Deepto সংবাদ, ঢাকা।
ডিমের দাম বাড়ার অর্থনৈতিক বিশ্লেষণ না করেই শুধু ধারণা থেকেই পোলট্রি শিল্পের কর্পোরেট উৎপাদকদের দোষারোপ করছে প্রতিযোগিতা কমিশন। এতে পোলট্রি শিল্প বিনিয়োগ বাধাগ্রস্ত হচ্ছে, এমন মন্তব্য করেছেন পোলট্রি খাত সংশ্লিষ্টরা। পোলট্রি শিল্পে চাহিদা এবং উৎপাদনের সঠিক তথ্য না থাকায় বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে বলে অভিযোগ তাদের। সকালে এক গোল টেবিল বৈঠকে এসব অভিযোগ করেন বক্তারা।
বাংলাদেশে পোলট্রি শিল্পের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে এই গোলটেবিল বৈঠকের আয়োজন করে অনলাইন পোর্টাল ঢাকা ট্রিবিউন। বৃহস্পতিবার সকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে কাজী ফার্মসের পৃষ্ঠপোষকতায় এই আয়োজনে অংশ নেন পোলট্রি খামারি, উদ্যোক্তা, সাংবাদিক ও খাত সংশ্লিষ্টদের অনেকে।
বক্তারা অভিযোগ করেন, মার্কেট বিশ্লেষণ না করে অযৌক্তিকভাবে পোলট্রি শিল্পের বড় উৎপাদকদের অভিযুক্ত করা হয়েছে।
একটা মামলায়ও কোনো ইকোনমিক অ্যানালাইসিস করে না। ওখানে বলা আছে মার্কেট শেয়ার ডিফাইন করতে হবে, মানে হচ্ছে ওই যার তিন পার্সেন্ট মার্কেট শেয়ার আছে তার কি আসলেই ক্ষমতা আছে কিনা মার্কেটকে ম্যানিপুলেট করা। তো এই যে বলছি যে মার্কেট অ্যানালাইসিস করে নাই, না করে ড্রাস্টিক্যালি এসে র্যাডিক্যালি এসে এই পুয়ার কোম্পানিগুলোকে, these are big company, এদেরকে ফাইন দিচ্ছে। এতে কি হচ্ছে? এতে করে তারা ডিসকারেজ হচ্ছে, এরা ইনভেস্ট করতে ভয় পাচ্ছে অথবা ব্যবসা চালাতে ভয় পাচ্ছে।
খোদ বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের সাবেক পরিচালকও বলছেন, পোলট্রি শিল্প নিয়ে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের রায় প্রশ্নবিদ্ধ। চাহিদার মাত্র তিন শতাংশ যোগান দিয়ে সারা দেশে ডিমের দাম বাড়ানোর অভিযোগ যৌক্তিক নয়।
যে দশ পার্সেন্টের উপরে মার্কেট শেয়ার না থাকলে ধরে নেওয়া হবে যে ওটা ডিস্টার্ব করে না, তাহলে তিন পার্সেন্ট আসলে সে ডমিনেন্ট পজিশন আসার কথা না। এটা জাজমেন্টটা ঠিক মতো হয় না, এটাকে অনেকটা মিসক্যারেজ অফ জাজমেন্ট হয়ে গেছে। লয়ার উনি জানেন বা বলতে পারবেন, তার মার্কেট ডিফিনেশন ঠিক মতো হয় নাই, অনেকগুলো ফ্যাক্টর হয়ে গেছে, একজনের বোঝা আরেকজনের ঘাড়ে চাপা দিয়ে জাজমেন্ট দেওয়া হয়ে গেছে।
বেশ কয়েক ধাপে হাত বদল এবং সড়ক ও বাজারে চাঁদাবাজির কারণে ডিমের দাম বাড়ার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগও দায়ী বলে জানান কেউ কেউ।
থেকে সুরক্ষা না দিতে পারলে যে যে টাকা থেকে বেরিয়ে আসছে, গত বছরের তুলনায় এই বছরের উৎপাদন কমে গেছে, বিশেষ করে বাণিজ্যিক উৎপাদন। পাশাপাশি বন্যা অন্যান্য কারণেও কিছু উৎপাদন কমে যাচ্ছে।
এ সময় কাজী ফার্মসের পরিচালক বলেন, ডিমের দাম বাড়ার অর্থনৈতিক বিশ্লেষণ না করেই শুধু ধারণা থেকে পোলট্রি শিল্পের কর্পোরেট উৎপাদকদের দোষারোপ করছে প্রতিযোগিতা কমিশন। এতে পোলট্রি শিল্পে বিনিয়োগ বাধাগ্রস্ত হচ্ছে। মাত্র তিন শতাংশ শেয়ার নিয়ে বাজার সিন্ডিকেট সম্ভব নয় বলেও জানান তিনি।
দাম বাড়লেই যদি সরকারি অফিসাররা মনে করে এখানে কারসাজি, এখানে একটা কোম্পানির এগেনস্টে মামলা করি, তাহলে কিন্তু এই ইন্ডাস্ট্রিতে বিনিয়োগ হবে না। কম্পিটিশন কমিশনের এত মামলার জন্য বিনিয়োগের পরিবেশ নেই এবং বিনিয়োগের বিনিয়োগ বান্ধব পরিবেশ ফিরিয়ে আনতে হবে। এর জন্য প্রথমেই প্রয়োজন কনজিউমার লেভেলে সার্ভে করে বের করা প্রয়োজন আসলে চাহিদা কত।
সমস্যার সমাধানে সময় অনুযায়ী পলিসি করার কথাও জানান অনেকে।
বললেন যে পোলট্রি বোর্ড করার কথা।
তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
মাদার পার্টির আন্ডারে থাকলে সেই ছাত্র সংগঠন সাধারণ ছাত্রদের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক মতবিনিময় সভায় কথাই বলেছেন তিনি। সভায় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির সমালোচনাও করেন বক্তারা।
বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা চত্বরে মতবিনিময় সভার আয়োজন করে ডায়ালগ ডেমোক্রেসি। এ সময় আন্দোলন পরবর্তী ছাত্র রাজনীতি কেমন হবে এ বিষয়ে নিজেদের মতামত তুলে ধরেন বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা।
থাকবে, I mean হচ্ছে যে
এক প্রশ্নের উত্তরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, দলীয় স্বার্থে কাজ করতে গিয়ে লেজুর ভিত্তিক দলগুলো সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কাজ করতে পারে না, তাই বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি প্রশ্নবিদ্ধ হচ্ছে।
কিন্তু আপনাকে মাইনাস করে দেওয়ার জন্য, আপনাকে হিউমিলিয়েট করার জন্য, আপনার সাথে আমার যখনই আপনার মতের সাথে আমি আর্গুমেন্ট যেখানে থেমে যায় সেখান থেকে হচ্ছে পার্সোনাল অ্যাটাক শুরু হয়। যেখান থেকে আমি আপনার সাথে আর্গুমেন্টে পারবো না, যুক্তি যেখানে থেমে যাবে সেখান থেকে পার্সোনাল অ্যাটাক শুরু হবে। ওই পার্সোনাল অ্যাটাক থেকেই ট্যাগ শুরু হয়।
শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিয়েছেন ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক ও ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক।
যে লেজুর ভিত্তি নিয়ে এখানে বারবার প্রশ্নটা আসছে বা যে কারণে ছাত্র রাজনীতির প্রতি এই ভীতি বা ট্রমা তৈরি হয়েছে, সেখান থেকে আমরা মূলত বের হয়ে আসতে চাচ্ছি। তো এক্ষেত্রে আমাদের যেটা আসলে সংকীর্ণ জায়গায় আমরা পৌঁছে যাই, দেখেন শহীদদেরকে নিয়ে আমরা সংকীর্ণতার পরিচয় দিই, যে দুঃখজনক আসলে কিছু হইতে পারে না। একজন শহীদ কি দলের জন্য হয়? এই আন্দোলন কি শুধু দলের ছিল? এই আন্দোলন তো সবার ছিল, এটা মাজলুমদের ছিল, ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল।
অনেকে মিলে সরকার গঠন করে, বাকিরা নিজ নিজ রাজনৈতিক দল হিসেবে তার রাজনৈতিক কাজ করে। সো সেম ফরম্যাটে একটা ডাকসু থাকবে, সেখানে যারা আসবে তারা জনগণের প্রতিনিধি বা ছাত্রদের প্রতিনিধি হিসেবে ফাংশন করবে। সেই প্রতিনিধি হিসেবে ফাংশন করতে গিয়ে নানান লুপহোল তৈরি হবে, তারা নানান জায়গায় ভুলভাল করবে, নানান কিছু হবে। সেটার কাউন্টার মেকানিজম হিসেবে ছাত্র সংগঠনগুলি থাকবে, তারা তাদের আদর্শের বিকাশ করার চেষ্টা করবে।
ছাত্রনেতারা আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির অংশ হবে শিক্ষার্থীদের অধিকারের কথা বলা, অন্য কিছু নয়।
এটা প্রকাশ কেন হচ্ছে না, এই ব্যাপারে আমি জানতে চাই।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছোট করে আরেকটা প্রশ্ন।
সারা দেশেই ঘন কুয়াশার সঙ্গে জেঁকে বসেছে শীত। দু একদিনের মধ্যেই বয়ে যেতে পারে শৈত্যপ্রবাহ, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চুয়াডাঙ্গায় আজ সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। কুয়াশা বাড়ায় দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ফেরি চলাচল প্রায় সাত ঘন্টা বন্ধ ছিল। গত রাত তিনটা থেকে নৌ রুটে কুয়াশার ঘনত্ব বেড়ে যাওয়ায় ফেরি চলাচল বন্ধ ঘোষণা করে বিআইডব্লিউটিসি। কুয়াশা কমে যাওয়ায় সকাল দশটার পর ফেরি চলাচল আবারও শুরু হয়। বাংলাদেশের সঙ্গে ভারতের চলমান টানাপোড়েনের বড় প্রভাব পড়েছে কলকাতার ব্যবসায়ীদের উপর। দীর্ঘদিন ধরেই বাংলাদেশে রপ্তানির কেন্দ্র হিসেবে পরিচিত কলকাতার ব্যবসা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের সঙ্গে রপ্তানি বাণিজ্য প্রায় স্থবির হয়ে পড়ায় ভারতীয় ব্যবসায়ীদের কাছে অর্ডার আসা কমে যাচ্ছে।
কয়েক দশক ধরে বাংলাদেশের রপ্তানির জন্য ভারতের অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র কলকাতা। এখান থেকে বাংলাদেশে টেক্সটাইল, অটোমোবাইল যন্ত্রাংশ, খাদ্যপণ্য, রাসায়নিক ও যন্ত্রপাতি রপ্তানি হয়ে থাকে। এছাড়া বাংলাদেশি ব্যবসায়ীরা কলকাতায় গিয়ে পাইকারিতে শাড়ি, পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক, প্রসাধনী ও খাদ্যপণ্য কিনে এনে এদেশে বিক্রি করেন। তবে বর্তমান সংকটে এ বাণিজ্য পুরোপুরি স্থবির হয়ে পড়েছে।
বাণিজ্য রুট পেট্রাপোল বেনাপোল সীমান্তে ব্যবসায়িক কার্যক্রম ব্যাপকভাবে কমে গেছে। কলকাতায় বাংলাদেশি ক্রেতারা বেশি যান মার্কুইটি স্ট্রিট ও তার আশপাশের এলাকায়। চলমান এই অস্থিরতায় এখানকার ব্যবসায়ীরা ধাক্কা খেয়েছেন সবচেয়ে বেশি। বস্ত্র রপ্তানিকারক এবং টেক্সটাইল ট্রেডার্স অ্যাসোসিয়েশন জানিয়েছে, বস্ত্র ও খাদ্যপণ্য রপ্তানিতে গত কয়েক সপ্তাহে প্রায় ষাট শতাংশ অর্ডার কমে গেছে। কলকাতার নিউ মার্কেট এলাকার অটোমোবাইল যন্ত্রাংশের দোকানগুলো ব্যবসার জন্য ব্যাপকভাবে বাংলাদেশি ক্রেতাদের ওপর নির্ভরশীল। ব্যবসায়ীরা বলছেন, প্রতি মাসে কয়েক লাখ রুপির ব্যবসা হয়, কিন্তু এখন তা কয়েক হাজারে নেমে এসেছে। Confederation of West Bengal Trade Association জানিয়েছে, বকেয়া পাওনা আদায় নিয়েও উদ্বেগে রয়েছেন কলকাতার ব্যবসায়ীরা, কারণ বাংলাদেশি ব্যবসায়ীদের কাছে বড় অঙ্কের টাকা পাওনা রয়েছে তাদের। এই সংকটে ভারতের রপ্তানিকারকরাই শুধু ক্ষতিগ্রস্ত হননি, পাশাপাশি ক্ষতির মুখে পড়েছে কলকাতার লজিস্টিক কোম্পানি, এজেন্ট ও পরিবহন কোম্পানি। বর্তমানে Marquis Street, Free School Street, Collins Street এবং কেওয়াইডি স্ট্রিটের মতো এলাকাগুলোর হোটেল ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। পর্যটকদের অনুপস্থিতিতে হোটেলগুলোর রুম ভাড়া দশ থেকে পনেরো শতাংশ নেমে এসেছে। ধস নেমেছে রেস্তোরাঁ ব্যবসায়ও। এমন অবস্থায় কলকাতার ব্যবসায়ীরা বাংলাদেশি পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে নানা উদ্যোগ গ্রহণ করেছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
এবার ঢাকার দর্শকরা বুঁদ হলেন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ট্রফির মোহে। বৃহস্পতিবার রাজধানীর বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে দিনভর প্রদর্শিত হয় চ্যাম্পিয়ন্স ট্রফি। ক্রীড়ামোদীরা ট্রফি দেখা এবং ছবি তোলার পাশাপাশি মেতে ওঠেন নানা খেলায়।
বৃহস্পতিবার সকাল এগারোটায় বসুন্ধরা শপিং মল সেভাবে চালু হয়নি, তারপরও নিচতলায় জনতার ভিড়। উদ্দেশ্য আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি স্বচক্ষে দেখা এবং ট্রফির সাথে ছবি তোলা। এগারোটা বাজতেই খুলে দেয়া হলো দর্শকদের জন্য ছবি তোলার দ্বার। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও দর্শকরা ছবি তুলেছেন, আর লক্ষ্য পূরণের পর লাইনে দাঁড়িয়ে থাকার ভোগান্তি পরিণত হয়েছে আনন্দে।
ক্রিকেট তো বাংলাদেশের একটা মানুষের রক্তের সাথে মিশে আছে।
যখন দেখতাম এই অনুষ্ঠান যে আমি মিস করছি হাইলি, তো এখন অনেক ভালো লাগছে যে ফার্স্ট টাইম অনেক ভালো লাগছে। চ্যাম্পিয়ন ট্রফি খুবই অসাধারণ, দেখার ইচ্ছা ছিল, খুবই ভালো লাগছে।
আমরা জানতাম যে এখানে আয়োজন করা হচ্ছে, এই খবর পেয়ে আমি কুমিল্লা থেকে চলে এসেছি।
অনুভূতি একদম গুড, কারণ কখনো এভাবে আসা হয়নি।
আসার পরে দেখলাম যে এখানে ছবি উঠাচ্ছে সবাই, তখন দেখে আমারও মনে হলো, ইচ্ছা হলো যে আমিও একটু ছবি তুলি।
দেখি খেলা যখন দেয় বাবা, ওর বাবা দেখে, তখন দেখি আগে বিয়ের আগে তো ভাইয়ের সাথে বসে দেখতাম, এখন ওর বাবা সহ বসে দেখি।
কেবল ট্রফি দেখা আর ট্রফির সাথে ছবি তোলাই নয়, ছিল নানা রকম খেলার আয়োজন। সব মিলিয়ে ক্রীড়ামোদীরা দারুণ সময় কাটান আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে। গেল ওয়ানডে বিশ্বকাপে রান রেটে এগিয়ে থাকার সুবাদে সবশেষ দল হিসেবে এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাম লিখিয়েছিল বাংলাদেশ। তারপরও এই ট্রফিটি স্বচক্ষে দেখার পর বাংলাদেশের দর্শকদের মধ্যে প্রত্যাশা উঁকি দিচ্ছে, কেবল তিন বা চার দিনের সফরে বেড়াতে নয়, এই ট্রফিটি একদিন জয় করে নিজেদের করে নিয়ে আসবেন বাংলাদেশের ক্রিকেটাররা। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। গুম ও খুনের দায় স্বীকার করে ক্ষমা চাইল র্যাব, আয়নাঘর ছিল জানালেন মহাপরিচালক। মামলা নিষ্পত্তি হলে দেশে ফিরবেন তারেক রহমান, লন্ডন থেকে ফিরে জানালেন মির্জা ফখরুল। বন্দি বিনিময় চুক্তি মেনে শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত, প্রত্যাশা উপদেষ্টা আসিফ মাহমুদের। রাতারাতি স্বাস্থ্য খাতের উন্নতি সম্ভব নয়, রোগীদের বিদেশমুখিতা কমাতে হাসপাতাল প্রস্তুত হচ্ছে। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য ও বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।